আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটা 4 সিমের এবং খুবই সুন্দর, পিছনটা দেখতে পুরো আইফোনের মতো চমৎকার একটি ফোন। তো অনেকে আছেন যারা বড় স্মার্টফোনের পাশাপাশি বাটন ফোন ইউজ করতে চান 4 সিমের, তাদের জন্য এটা বেস্ট হবে। অনেকে আছে ব্যবসায়ী মানুষ, আপনারা ব্যবসা করেন, আপনাদের 4 সিমের আপনার এরকম বাটন ফোন প্রয়োজন হয়। তো এই জন্য আপনাদের জন্য চমৎকার একটি বাটন ফোন নিয়ে এসেছি। খুবই সুন্দর দেখতে বাটন ফোনটি, পিছনটা পুরো আইফোনের মতো, খুবই স্মুথ এবং ফিক্সড ব্যাটারি, 2500 অ্যাম্পিয়ার ব্যাটারি, চার্জ থাকবে দীর্ঘ সময়। আর 4 সিম ব্যবহার করার কারণে একসাথে আপনি 4টা সিম ব্যবহার করার কারণে আপনার সুবিধা হবে। তো এই জন্য ভালো একটা সিম আপনি নিতে চাইলে, সেট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 1 নম্বর অফিসিয়াল অরিজিনাল সেট পাবেন এবং 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় 2 থেকে 3 দিনের ভিতরে হোম ডেলিভারি দিতে পারবো। আর আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অর্ডার করতে চাইলে আপনার নাম ঠিকানা লিখে দিন, ইনশাআল্লাহ আপনার এলাকায় 2 থেকে 3 দিনের ভিতরে আমরা পৌঁছে দিতে পারবো। তো সেটটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।